সালানপুর ব্লকের ফুলবেড়িয়া বোলকুন্ডা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফুলবেড়িয়া গ্রামে বৃহস্পতিবার একটি ঢালাই রাস্তার কাজ শুরু হয়। ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে এই কাজের শুভ সূচনা করেন বিধায়ক প্রতিনিধি তথা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং। এই রাস্তাটি ইসিএল এর সিএসআর ফান্ড থেকে ছ লক্ষ চুরাশি হাজার টাকা বরাদ্দ করা হয়। মোট পাঁচশো চল্লিশ মিটার রাস্তা তৈরি করা হবে বলে জানা যায়। এদিন বিধায়ক এর প্রতিনিধি ভোলা সিং জানান, এই রাস্তা অনেক দিন ধরেই খারাপ ছিল। বিধায়ক বিধান উপাধ্যায়ের প্রচেষ্টায় ইসিএল এর সিএসআর ফান্ড থেকে রাস্তা নির্মাণ কাজ চলছে।
আরে তুমি ধরো, কাটো কাকা, ধরো, এটা ধরো, কাটো কাটো।
এদিকে তাকাবেন একটু।
হ্যালো।
আজকে কি হচ্ছে আপনাদের?
ফুলবেড়িয়া গ্রামে রাস্তা উদ্বোধন হচ্ছে আমাদের ইসিএল সিএসআর ফান্ড থেকে। দু ধাপের রাস্তাটা আছে ছ ছ লাখ বিরাশি হাজার টাকা, চুরাশি হাজার টাকা রাস্তা হচ্ছে। রাস্তা খারাপ ছিল, রাস্তা প্রায় আমাদের আমাদের বিধায়ক বিধান উপাধ্যায় প্রচেষ্টাতে এটা হচ্ছে। টোটাল উপাধ্যায় প্রচেষ্টাতে দুশো মিটার রাস্তা, ঠিক আছে। আরও আরও রাস্তা মানে প্রচুর উদ্বোধন হচ্ছে এই মানে ইসিএল থেকেই যে রাস্তাগুলো হচ্ছে, যেটা আমাদের বিধায়ক বিধান উপাধ্যায় যেই রাস্তাগুলো লিখে পাঠিয়েছিলেন ওই রাস্তাগুলো স্যাংশন হয়েছে, হচ্ছে, এটা কাজ চলছে।
কোন জায়গায় হচ্ছে, কোন গ্রামে?
ফুলবেড়িয়া গ্রাম, ফুলবেড়িয়া গ্রামেই হচ্ছে, এমআর সব পাড়া।
সালানপুর থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.